স্মার্ট ডিভাইস হোমে ক্লিক করে ঘরকে বরকতময় করার আয়াতগুলো শুনতে পারবেন ওয়েমেনে ক্লিক করে যে আয়াতগুলো গর্ভাবস্থায় প্রশান্তি দেয় সেগুলো শুনতে পারবেন ইলিনেসে ক্লিক করে অসুস্থ অবস্থায় আরোগ্য লাভের আয়াতগুলো শুনতে পারবেন কিডস ক্লিক করে শিশুদের কান্নাকাটির সময় যে আয়াতগুলো প্রশান্তি দেয় সেই আয়াতগুলো শোনাতে পারবেন রুকিয়াতে ক্লিক করে জাদু টোনা থেকে মুক্তির আয়াতগুলো শুনতে পারবেন আইতে ক্লিক করে বদনজর থেকে হেফাজতের আয়াতগুলো শুনতে পারবেন রিজিকে ক্লিক করে রিজিক বৃদ্ধির আয়াতগুলো শুনতে পারবেন আপনার ঘর কি সত্যিই বরকতময় আপনি কি জানেন যে ঘরে কোরআনের তেলোয়াত প্রতিদিন ধ্বনিত হয় সে ঘরে আল্লাহতালার রহমত ও বরকত নেমে আসে বদনজর ও অশুভ শক্তি থেকে দূরে থাকে এবং পরিবার হয় প্রশান্ত এই দুনিয়ার ব্যস্ততার মাঝে আমরা অনেকেই চাইলেও কোরআন নিয়মিত শুনতে পারি না যদি এমন হয় একটি ডিভাইস থাকবে আপনার ঘরে যাতে এক ক্লিকের মাধ্যমেই কোরআনের তেলোয়াত বাঁচবে রুকিয়া শোনাবে বদনজর থেকে রক্ষা পেতে সাহায্য করবে অসুস্থতায় আরোগ্যের আয়াত শোনাবে এমনকি গর্ভবতী মায়েরা প্রশান্তির দোয়া পর্যন্ত শুনতে পারবেন তাই আমরা আপনাদের জন্য এনেছি সবচাইতে এবং অ্যাট্রাকটিভ ডিজাইন সমৃদ্ধ ফরএভার স্মার্ট কোরআনিক ডিভাইস এটি সম্পূর্ণ রিমোট কন্ট্রোলড এবং এতে আছে আধুনিক সব ফিচার যা আপনার ঘরকে আরো বরকতময় করবে এবং আপনার জীবনকে সহজ করে দেবে ফরএভার স্মার্ট স্মার্ট ডিভাইসে রয়েছে দারুণ কিছু ফিচার যা আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ রিমোট কন্ট্রোলের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন লাইট অন অফ ভলিউম কমানো বাড়ানো সহ নিয়ন্ত্রণ করতে পারবেন এক ক্লিকেই বিছানায় শুয়ে কিংবা সোফায় বসে দূর থেকেই যে ফিচারটি অন্য কোনো কোরানে নেই বিশেষ বিশেষ আয়াতগুলো এক ক্লিকেই শুনতে পারবেন যেমন হোমে ক্লিক করে ঘরকে বরকতময় করার আয়াতগুলো শুনতে পারবেন ওয়েমেনে ক্লিক করে যে আয়াতগুলো গর্ভাবস্থায় প্রশান্তি দেয় সেগুলো শুনতে পারবেন ইলনেস এ ক্লিক করে অসুস্থ অবস্থায় আরোগ্য লাভের আয়াতগুলো শুনতে পারবেন ক্লিক করে শিশুদের কান্নাকাটির সময় যে আয়াতগুলো প্রশান্তি দেয় সেই আয়াতগুলো শোনাতে পারবেন ক্লিক করে টোনা থেকে মুক্তির আয়াতগুলো শুনতে পারবেন আইতে ক্লিক করে বদনজর থেকে হেফাজতের আয়াতগুলো শুনতে পারবেন রিজিকে ক্লিক করে রিজিক বৃদ্ধির আয়াতগুলো শুনতে পারবেন জিকির অ্যান্ড কোরানে ক্লিক করে দোয়া জিকির এবং কোরআন তেলাওয়াত শুনতে পারবেন আমাদের এই আপডেট ফরএভার স্মার্ট কোরানিক ডিভাইসে যা যা পাচ্ছেন কোরানের একাত্তরটি সূরা পাঁচটি রুকিয়ার আয়াত পঁচিশটি রিজিক বৃদ্ধির আয়াত আট ধরনের দোয়া আট ধরনের জিকির চারটি ভিন্ন ভিন্ন কালার ও সম্পূর্ণ রিমোট কন্ট্রোল সিস্টেম কেন এই ফরএভার স্মার্ট কোরানিক ডিভাইসটি আপনার ঘরে থাকা জরুরি এটি খুব সহজে ব্যবহারযোগ্য যে কোনো স্থানে বসে রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন তেলোয়াত চলাকালীন সময় ছাড়াও এটিতে থাকা লাইটটি অন করে রাখতে পারবেন চাইলে এটি ডিম লাইট হিসেবেও ব্যবহার করা যাবে যাদের ব্যস্ততার কারণে কোরআন তেলোয়াত করার সুযোগ হয় না তারা চাইলেই বাটন প্রেস করে যখন তখন কোরআনের তেলোয়াত শুনতে পারবেন প্রতিদিন নিয়ম করে কোরআনের তেলোয়াত আপনার ঘরকে জান্নাতের টুকরো বানাবে বদনজর ও অশুভ শক্তি থেকে রুকিয়া ও বিশেষ দোয়া আপনাকে এবং আপনার পরিবারকে নিরাপদে রাখবে গর্ভবতী মায়েরা সুরা মারিয়াম সহ বিশেষ বিশেষ আয়াতগুলো শুনে প্রশান্তি লাভ করবেন শিশুদের জন্য নিরাপদ ও হালাল পরিবেশ নিশ্চিত করতে বদ থেকে রক্ষা পেতে এবং ভালো ঘুমের জন্য কোরআনের আয়াত শোনানো জরুরি রিজিক বৃদ্ধির দোয়া ও আয়াতগুলো প্রতিদিন নিয়ম করে শুনলে আল্লাহর রহমতে জীবনে বরকত আসবে আপনার ঘর ও পরিবারকে কোরআনের আলোয় আলোকিত করতে ফরেভার স্মার্ট কোরআনিক ডিভাইসটি আজই সংগ্রহ করুন আমাদের এই ফরেভার কোরানিক কোরআনিক ডিভাইসটি সংগ্রহ করতে এখনই কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে